Choose the correct sentence. এখানে কি কারেক্ট সেন্টেন্স মানে সেন্টেন্স কারেকশন। আর সেন্টেন্স কারেকশন মানে আপনাদেরকে আমি বলেছি, সেন্টেন্স কারেকশন মানে হচ্ছে সবসময় মনে রাখতে হবে যে subject verb agreement, subject verb agreement অথবা টেন্স, টেন্স বা right form of verbs, right form of verbs. এরপরে হচ্ছে তিন নম্বরে যেটা থাকে ডিগ্রি, ডিগ্রি। এরপর হচ্ছে আপনার থাকে ভয়েস চেঞ্জ ঠিক আছে কিনা, ভয়েস। এরপর হচ্ছে আপনার পাঁচ নম্বরে যদি আমরা মনে করি যে এখানে বিশেষ করে প্রেপোজিশন, প্রেপোজিশন, ঠিক আছে। এই যে এই কয়টা জিনিস কিন্তু আমাদেরকে সবসময় ফোকাস করতে হয় যে সেন্টেন্স কারেকশন মানে এর ভিতরের কোনো একটা সমস্যা আছে বা এর ভিতরের যে কোনো একটা জিনিস থেকে কোশ্চেন হয়েছে। তো দেখেন এইখানে যে বিষয়টা আছে আপনারা সবাই একটু উত্তর করে দেন, আর আমরা ইনশাআল্লাহ ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করব অ্যান্ড আমরা আজকের যে ক্লাসটা এটাকে আরো সুন্দর, উজ্জীবিত এবং প্রাণবন্ত করে তোলার চেষ্টা করব। সুন্দর কমেন্ট এবং সুন্দর সাপোর্ট আপনাদের কাছ থেকে আশা করছি। এখানে দেখেন হি এর পরে সাবজেক্টের পরে সব জায়গায় কি আছে, নট আছে, একটাই নো আছে। তো নো হবে না, কারণ হি নো I এরকম হয় না, হি not I হতে পারে। তো দেখেন প্রত্যেকটা জায়গায় হি আছে, আই আছে, হি আছে, এটা মি আছে। তা আমরা যে আমরা জানি যে এটা হচ্ছে আমাদের ভার্ব, এটা হচ্ছে আমাদের কি ভার্ব। এটা যেহেতু ভার্ব, ভার্বের আগে এটা আমাদের নো হবে না, এটা অটোমেটিক বাদ দিয়ে দিছি। তো ভার্বের আগে সর্বদা কি হয়, সাবজেক্টিভ ফর্ম হয়। ভার্বের আগে কোন ফর্ম হয়, সাবজেক্টিভ ফর্ম। তাহলে মিটাও হবে না, কারণ মি হচ্ছে অবজেক্টিভ ফর্ম। তার মানে দুইটা ক্রাইটেরিয়া থেকে দুইটা জিনিস অলরেডি বাদ দিয়ে দিলাম। এখন এটা দেখেন এইখানে হি আছে, আই আছে, এখানেও হি আছে এবং আই আছে, তবে এখানে এম টু, এখানে is two. এটা হচ্ছে আমাদের জিজ্ঞাসা। তার মানে এই প্রশ্নটা এসেছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে, যে সাবজেক্ট ঠিক আছে কিন্তু এই ভার্বটা কোন সাবজেক্টকে ফলো করেছে, এই I K follow করেছে নাকি হি কে ফলো করেছে। এইখানে দেখেন হি অনুযায়ী সাবজেক্ট দেওয়া আছে, এইখানে কিন্তু আই অনুযায়ী, এখানে হি অনুযায়ী, এখানে কিন্তু আই অনুযায়ী সাবজেক্ট দেওয়া আছে। তাহলে কোনটা হবে সঠিক উত্তর আপনারা একটু সবাই উত্তর করে দিবেন, এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে। দেখেন এরকম যদি নট দিয়ে থাকে, not not দিয়ে যদি থাকে, এটা তো আমাদের অলরেডি ভুল, এটা ঠিক নাই, আমাদের যেহেতু কারেক্ট আনসার করতে হবে, এটা নো হয় না, I he not মানে হি নো I, এরকম আসলে সাবজেক্টের ক্ষেত্রে ওই কনজাংশন দিয়ে, কারণ নো একটা কি, নো একটা হচ্ছে ডিটারমিনার বা অ্যাডজেক্টিভ, এটা আসলে কোনো নেগেটিভ ওয়ার্ড বলতে ওটাকে ডিটারমিনার বলা হয়, ওইটার এখানে কনজাংশন হিসেবে বসতে পারে না এভাবে, ঠিক আছে। সুতরাং নো হয় না, এই দুটো আমরা অলরেডি বাদ দিয়ে দিয়েছি। এখন এই জায়গায় is two হবে নাকি এম টু হবে? দেখেন নট যখন থাকে মাঝখানে, যখন দুইটা সাবজেক্টের মাঝখানে নট থাকে, তখন সর্বদা আমাদের আগের সাবজেক্টটা অনুযায়ী ভার্ব হয়। কোন সাবজেক্টটা অনুযায়ী? আগের সাবজেক্টটা অনুযায়ী। He not I is to be hold responsibilities for loss, মানে সে, আমি না, Responsible for this loss, মানে সেই বলতেছে সে, আমি না, এই ক্ষতির জন্য দায়ী। তাহলে আমি কি দায়ী? না, আমি না, তাহলে সে দায়ী, তাহলে সেই এই সেন্টেন্সের সাবজেক্ট। সুতরাং এটা হবে না, কারণ আই হলে হতো এম, যেহেতু হি আছে সাবজেক্ট, তাহলে হি হবে এই প্রশ্নের উত্তর। এই হি অনুযায়ী দেখেন is, হি এর পরে কি বসে? ইজ। তাহলে এই প্রশ্নের উত্তর হবে গ। ক্লিয়ার?